বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সত্তর বছর বয়স, পাওয়ার উইডার নিয়ে করে চাষ করব বলছে। ঘুরাও, এরকম ঘুরাও, ধরে করে ঘুরাও, হ্যাঁ ঘুরাও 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 ঘুরাও, হ্যাঁ এবার টিপো এটা। বাহ দারুন দারুন।
আর এইটা লালটা কি ওটা
এইটা দাঁড়ালে যাবে, এটা ছাড়লে দাঁড়াই যাবে।
দাঁড়াই যাও।
ষোলো মানে অত ষোলো না, স্পিড আছে, ঠিক আছে। আর একটু রেস্টটা কমাই দাও। নমস্কার বন্ধুরা, আমি কিষাণ মিত্র থেকে গোবিন্দ ভাই। তো বিষয়টা হচ্ছে যে আজকেও অনেক রোদ দেখতে পাচ্ছ, আমরা গাছের তলায় ছায়ারে আছি। কিষাণ ভাইরা এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে, কোথা থেকে এসেছে কিংবা কি কি মেশিন আজকে যাচ্ছে বেশি। গতবারের ভিডিওটা যে আপনারা দেখলে হুন্ডা ইঞ্জিন আট পিস আমাদের বার হলো, আজকে কিন্তু চান্স দেখাচ্ছে বেশিরভাগ বলবান মডেল, মানে চার গিয়ারের মেশিন আমাদের বার হচ্ছে দুটো, আর একটা আছে রেটো ইঞ্জিন। কোথা থেকে কিষাণ ভাইরা এসেছে, কি কি চাষবাস করে কিংবা কিভাবে যোগাযোগ করলো, প্রাইস কত পড়লো, কিষাণ ভাইয়ের মুখে শুনবো, ঠিক আছে। তো সব থেকে প্রথম এই দাদাকে আমি জানাই। দাদা নমস্কার, আপনার একটুকু পরিচয়, মানে আপনার নাম আর ঠিকানাটা বলুন।
আমার নাম কার্তিক মণ্ডল, বাঁকুড়া বাঁকুড়া জেলায় বাড়ি, ছাতনা থানা, কমলপুর এরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমলপুর এরিয়া।
হ্যাঁ
তো আপনি অনেক দূর থেকে এসেছেন গাড়ি করে, একশো বিশ কিলোমিটার।
হ্যাঁ, অনেক দূর থেকেই এসেছি, একশো বিশ কিলোমিটার রাস্তা।
আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করলে দাদা?
ইউটিউবে দেখেছি এবং আমাদের লোকালে এর আগে ওই যে ওই মডেলটা গেছে, ওই মডেলটা এর আগে গেছে তে হ্যাঁ হ্যাঁ, পৌনে আট এইচপি।
হ্যাঁ আচ্ছা, সাত এইচপি, পনেরো আট এইচপি। আচ্ছা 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 আচ্ছা, তো ওটা কে নিয়ে গেছে?
তো ওই যে আমাদের পাশের গ্রামে।
দাদা। আচ্ছা দাদা নমস্কার, দাদা নমস্কার। তো আপনি এর আমার কাছ থেকে মেশিন নিয়ে গেছিলেন এর আগে, কেমন চলছে দাদা মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
ভালো চলছে?
হুম।
হ্যাঁ, যদি আপনি, হ্যাঁ সব হচ্ছে তো, কোনো অসুবিধা নেই?
নিড়াই গুড়াই কুড়াই সব হচ্ছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি সাথে করে দাদাদের সাথে নিয়ে এসেছে, অনেক ভালো লাগলো দাদা।
এদেরকে নিয়ে এসছি। হ্যাঁ।
আর যাই হোক, কিষান ভাইকে আজ ভালো মেশিন দিয়েছি, তার জন্য এই দাদারাকে আজ আমি পেয়েছি।
হুম।
আর যদি দাদাদের দাদাকে আমি ভালো মেশিন দিতাম না, যে কোনো মেশিন দিয়ে দিতাম, তাহলে হয়তো <laughs> খারাপ হলে কি আবার কাস্টমার আসবে?
হ্যাঁ হ্যাঁ, না।
সে তো আসবে না। লেকিন দাদার বলার উদ্দেশ্য, ইউটিউবে আপনি দেখতেন, কিন্তু ইউটিউবে দেখতেন কিংবা সামনেতে চলছে তো একটু ভরসা সাহস হয়।
হ্যাঁ হ্যাঁ দেখতাম ওটা। আর তো ফিল্ডে দেখা হলো, ফিল্ডে দেখাতে তাতে একটু সাহসটা বেশি হলো।
হ্যাঁ, আর এই দাদার পরিচয় নিব। নমস্কার দাদা, আপনার নামটা কি?
স্বপন মণ্ডল, বাঁকুড়া জেলা।
স্বপন মন্ডল। তো আপনিও বাঁকুড়া জেলা।
হুম, ওই ছাতনা থানা।
তো কি চাষবাস আপনার কি আছে?
চাষবাস আমাদের গম, সরষা, আলু, পেঁয়াজ সবই হয়, ধান।
আচ্ছা আচ্ছা, তো ভাবনা চিন্তা করে দেখলেন যে না একটা দরকার গাড়ি।
হ্যাঁ, দরকার সেই জন্য।
কেন না দেখুন এখন power tiller যেগুলো বড় গাড়ি, ওগুলা লোক বিক্রি করে দিচ্ছেন কিংবা গরু বিক্রি করে দিচ্ছেন, গরুর টাইম দিচ্ছে না। মানে এখন একটা মানে এখান গরু রাখা মানে আপনার ধরুন একটা লোক উয়ার সাথে দরকার এনি টাইম, সকালের লোক সাঁঝ পর্যন্ত, ঠিক আছে? তো সেই জিনিসটা এখন মানুষ চাইছে না, কি দাদা? তো অনেক লোক গরু বিক্রি করেও মেশিন নিচ্ছে।
তাই তো সমস্যাটা হয়ে গেছে লেবারের,
হ্যাঁ, তো
লেবার সমস্যার জন্য এইসব মেশিনের প্রয়োজনটা বেশি।
প্রয়োজনটা বেশি, একদম রাইট কথা বলেছেন আপনি। ধন্যবাদ দাদা অনেক অনেক আপনাকে, ঠিক আছে?
ধন্যবাদ।
তো বন্ধুরা আহ আরো আমাদের সাথে কিষান ভাই জুড়বে, ওনারা কোথা থেকে এসেছেন, সকাল সকাল লোকালে এসে পড়েছে, কোন জায়গা থেকে এসেছেন পরিচয় নিব দাদারা। এ দাদা নমস্কার, আপনার নামটা কি দাদা?
হুম। আমার নাম বালক মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আলামপুর গ্রাম, আলামপুর, ঝাড়গ্রাম জেলা থেকে এসেছি।
ঝাড় ঝাড়গ্রাম থেকে এসেছেন।
হ্যাঁ, ঝাড়গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, আর চাষবাস কি করেন আপনি?
চাষ আমাদের ধান, এইসব ধান চাষ আছে, সবজি চাষ আছে।
সবজি চাষ আছে।
হুম।
তো আপনি বলবান মডেল আমাদের নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি রেট পড়লো আপনি এইটুকু বলুন?
পঁয়ষট্টি হাজার না কত পড়ল তো?
পঁয়ষট্টি হাজার। তো পঁয়ষট্টি হাজারের মধ্যে চার গিয়ারের মেশিন, পৌনে দু লিটারের সরি আড়াই লিটারের গিয়ার বক্স আছে, এক লিটার দুশো এম এল মতন ইঞ্জিন অয়েল পড়বে, ঠিক আছে?
আচ্ছা।
আর একটুকু আপনারাকে এখন চালায় শিখিয়ে দিব, কেন দেখুন নতুন জিনিস একটুকু চালাতে জরুরি আছে, ঠিক আছে?
হুম, নতুন নিয়ে যাচ্ছি তো। হুম।
তারপরে এই পাশে যে কিষান ভাইটা জুড়বে। নমস্কার দাদা, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম নৃসিংহমোহন প্রতিহার।
আচ্ছা আচ্ছা, তো আপনি আহ ছোট ইঞ্জিন নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে এখন বর্তমানে আমি একাই, মানে আমার ছেলে বাইরে থাকে ঝাড়গ্রামে।
মানে ছেলে ছেলে আছে, কাজ করে বাইরে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু দেখুন বয়স হয়ে গেছে, কত প্লাস হবে আপনার?
আমার সত্তর।
সত্তর প্লাস আগেকারের লোক, ঠিক আছে? আগেকারের লোক আপনারা ভাবুন যে সত্তর প্লাস বয়স, সে এখনো পর্যন্ত মানে মাথায় ঠেনে আছে যে আমি চাষ করব, যেহেতু গরু হালে পারবো না কিন্তু আমি ছোট পাওয়ার টিলার একটা নিব, যতটা পারবো ততটা করবো। কি দাদা এটা ভেবেছেন নাকি?
হ্যাঁ, আমার এখন মানে আমাকে সবটা আমাকেই করতে হবে।
সবটা আপনাকেই করতে হবে। কিন্তু একটা জিনিস বলবো কিষান ভাই, আমরা সত্তর বছর পর্যন্ত বাঁচবো না, ঠিক আছে? যাই হোক, আগেকারের লোক ভালো জিনিস খাইছে, বিনা সারের জিনিস খাইছে, আর যে কোনোটা মানে অরিজিনাল পাইছে, দুধ ঘি কিংবা যাই হোক। তার জন্য এত রোদে টেম্পারেচার এখন বিয়াল্লিশ পর্যন্ত ঢুকে যাচ্ছে, সেই টেম্পারেচারে দাদা অত দূর থেকে মনে করুন আমার কাছে পাওয়ার উইডার নিতে এসেছে।
হ্যাঁ, এখন
অনেক যথেষ্ট ধন্যবাদ দাদা আপনাকে, আমাকে কথা বলে অনেক ভালো লাগলো, বুঝলেন তো? যাই হোক,
দুটো গায়ে আমার সব দিন আছে, এটাই দুধ আমাদের
গায়ে মানে দুধ খান, যাই, আপনার মানে যে আপনি ভাবনা চিন্তা করে ওটাকে সলিউট করি আমি দাদা। তো যাই হোক বন্ধুরা, অনেক ভালো লাগে এরকম কিষান ভাই আসে, আর ওই হিসাবেই আমি গাড়িও সাজেস্ট করি। দাদা বললো যে আমার ছোট গাড়ি হলেই চলবে, কিংবা বড় গাড়ি দিলেও কিন্তু চালাতে অসুবিধা হবে, তার জন্য আমি সাত এইচপির মেশিন দিলাম, রেটো ইঞ্জিন, যেহেতু ইয়ার পারফরমেন্স অনেক ভালো, যেহেতু কিষান ভাই যদি নেই তো পয়সাটা বেরবাদ হবে নাই, ওর কাম জনটা ভাবছে যে কাদো করব কিংবা শুকনাতে চালাবো, সে কাজটা হবে। তো যাই হোক, চাষা ভাই নিয়ে করে যাচ্ছে আর ডেলিভারি করে দেবো। টেম্পু আমাদের লেগে গেছে, দুটো মেশিন এক জায়গায় যাচ্ছে। আর বাঁকুড়া থেকে জন দাদারা এসেছে, আহ ওনারা নিজের গাড়ি করে এসেছে, ওরা নিজের গাড়ি করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক কিষান ভাইরা, ভিডিও আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদেরও এই ধরনের মেশিন, ভালো মেশিন দরকার, গ্যারেন্টিওয়ালা মেশিন দরকার, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নম্বর চলছে, সেটা ফোন করো, যোগাযোগ করো, আর আমাদের কোম্পানি ভিজিট করো। কিষান মিত্র এন্টারপ্রাইজ আমাদের কোম্পানির নাম, টাটানগর জামশেদপুর গালুডিতে এখানে স্থিত আছে। আর আমার নাম হচ্ছে গোবিন্দ ভাই। যে কোনো টাইমে আপনারা যদি ফোন করেন আমার সাথে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের টিম আছে, ম্যাডামরা ফোন তুলবে, দিয়ে করে ম্যাডামরাকে যদি বলো যে গোবিন্দ ভাইয়ের সাথে কথা বলাও, তো আমার সাথে অবশ্যই কথা বলাবে। তো যাই হোক, দাদারাকে একটুকু আমি চালানো শেখাবো যে কিভাবে চালাবে, চালাতে পারবে কি পারবে না, দেখা যাক। বয়স্ক লোক রেটো ইঞ্জিন নিয়েছে, চালাতে পারবে কি পারবে না, একটুকু আপনারা ভিডিওতেই লাস্ট পর্যন্ত থাকবেন। সব থেকে প্রথম আমরা যখন স্টার্ট করব দাদা, ঠিক আছে, আপনি এই যে এটা গিয়ার, ঠিক আছে, এটা গিয়ার আছে, নতুন আছে তো, নিউট্রাল করবে মানে মাঝে রাখবে, ঠিক আছে। এটা এক্সেলেটার, এক্সেলেটারটা একটুকু দিবে মানে ওই সাইডে টানবে, এটা সুইচ বটে, এটা অন করবে, ঠিক আছে। এতটা বুঝে গেছো? জল মেশিন যদি চালাও তো অবশ্যই এটা স্টার্ট করার কোনো অসুবিধা নেই, সেম ওই ধরনের বটে। এই যে সাদাটা আছে এটা চোখ বটে, এটাকে এরকম ভাবে টানবে, টানার পর এটা ধরে আর এটা স্টার্ট হয়ে গেল। যখন স্টার্ট হলো চোখটা তুরন্ত ফেলে দিবে সাদাটা, আর এইটা যে আছে এটা ছেড়ছাড় করবে না, হ্যাঁ ঠিক আছে। ইয়ার পর ডাইরেক্ট গিয়ার, কিছু কিছু দবাবে না, ডাইরেক্ট গিয়ার মারবে, ঠিক আছে, ধরি করে। হ্যাঁ ফার্স্ট গিয়ার, এই দেখো এইদিকে দাবালি ফার্স্ট গিয়ার, এই যে এক গিয়ার দিকে গেল, এদিকে গেল। এখন এটা একটু সোলো চলবে, সোলো মানে অত সোলো না, স্পিড আছে, ঠিক আছে। আর একটু রেসটা কমাই দাও, ধরো তো, না টিপবে না ওটা, ধরো আগে হ্যান্ডেল ধরো, এইটা টিপো, ছুটবে। হ্যাঁ চলো। বাহ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সত্তর বছর বয়স, পাওয়ার উইডার নিয়ে করে চাষ করব বলছে। ঘুরাও, এরকম ঘুরাও, ধরে করে ঘুরাও, হ্যাঁ ঘুরাও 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 ঘুরাও, হ্যাঁ এবার টিপো এটা। বাহ দারুন দারুন। এটা এক গিয়ার। এবার যদি আপনি দু গিয়ারে চালাবেন তাহলে আগে দিকে মারতে হবে। এটা এক গিয়ার হলো। ব্যাক গিয়ার কিভাবে লাগাবে ওটা আমি দেখাচ্ছি। হ্যাঁ এইটা যে আছে একটু আগে দিকে টানো। হ্যাঁ এবার এটা টিপে দেখো তো, টিপো। না না, মানে এখন আপনার গাড়ি নিউট্রাল আছে, গিয়ারে নেই। এবার এইটা টিপো, পুরা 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 টিপো, পুরা টিপেছো। এবার ধীরে ধীরে এটা টিপতে ধীরে ধীরে পেছাবে। হ্যাঁ ধীরে ধীরে টিপতে ধীরে ধীরে পেছাবে, ধীরে ধীরে টিপতে। এই দেখো, ওটা ছাড়বে না, ওটা ছাড়বে না, ওটা ধরে রাখো। এটা ব্যাক গিয়ার, মানে গাড়ি নিউট্রাল করতে হবে, বুঝে গেছো? ছেড়ে দাও, ছেড়ে দাও। তো অ্যাকচুয়ালি ট্রেনিং দেওয়া হচ্ছে, কেননা বয়স্ক লোক একটু না ট্রেনিং দিলে কিভাবে চালাবে, ঠিক আছে? আপনাকেও আমি চালাতে শিখাবো,
না, আমি চালাবো না, আমাকে গিয়ার গেলে দেখাই দিলে হবে।
হয়ে যাবে।
আমার ছেলে চালাবে, আমি চালাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ চালাতে পারি যাচ্ছ। এবার গিয়ার লাগাও তো, দু গিয়ার, এদিকে মারো আরেকবার। হ্যাঁ এদিকে টানো, হ্যাঁ দু গিয়ার লেগে গেছে। এবার দাবাও, একটু দেখবে ছুটবে, ধীরে ধীরে দাবাও।
আস্তে আস্তে চালাবি।
বাহ, গাড়িটা অন করতে হবে। অন করার পরে এক্সেলেটার নিয়ে নিলে, ঠিক আছে, গিয়ার হ্যাঁ নিউট্রাল আছে, চার গিয়ার তো ওটা একটু বুঝতে টাইম লাগবে, ঠিক আছে।
টাইম নাও, গেটটা নিউট্রাল আছে।
চোখটা এটা নিলে, ঠিক আছে, একটু একটু সাইড হাঁটতে লাগবে, একটু সাইড হয়ে যাবে। তাহলে তোমার ইঞ্জিন স্টার্ট হবে, চোখে ভুক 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 করবে, চোখটা ঠেলে দিতে হবে, তাহলে সোলো চলবে। এটা টাইট মারি দেবে, এখন পারবে না এরা, লক হয়ে গেল না, আগে যাই করে অ্যাক্সিডেন্ট করে দেবে।
লো এক এক গিয়ারে চালাও। হ্যাঁ, পাওয়ার স্টিয়ারিং আছে না, এরকম এরকম হবে, পাওয়ার স্টিয়ারিং করা আছে হাতে। একটা এক্সেল আছে না, এই দেখো ওটা এরকম হিলবে কি, একটা এক্সেল আছে, এক্সেল, ওটা আমরা পাওয়ার স্টিয়ারিং করে রেখেছি। ওটা যদি আপনি ইহা করবেন তো ওটা মানে ইয়ে হয়ে যাবে। এক গিয়ারে বেশি জোর যাবে না, যাহা তো তিন গিয়ার দিবে সামলাতে পারবে না। হ্যাঁ, তিন গিয়ার বহুত জোর বটে।
আর এইটা লালটা কি ওটা
এইটা দাবালে যাবে, এটা ছাড়লে দাঁড়াই যাবে।
দাঁড়াই যাবে।
হ্যাঁ, আশা করি ভিডিওটা আপনারাকে ভালো লাগলো, দাদারাকে চালাতে শিখালাম, ঠিক আছে। তো স্ক্রিনের নম্বর চলছে, আপনারাও এইরকম ধরনের যদি মেশিনে চাষবাস করতে ইচ্ছা আছে তো অবশ্যই কন্ট্যাক্ট করবে। আজকের ভিডিওটাই বাস এতই জানকারি দিল। বলবান মডেল এখন আমাদের অনেক যাচ্ছে, ঠিক আছে। বলবান মডেল যেমন কি আপনারা দেখছেন কামা হ্যান্ডেল দিয়ে আছে, পৌনে দু লিটার গিয়ার বক্স আছে, আর চার গিয়ারের সাথে আছে, মানে তিন ফরওয়ার্ড ওয়ান রিভার্সের সাথে আসছে। ন এইচপির মেশিন পিওর, ঠিক আছে। ফেন্ডার ডবল করা আছে, ইটিভি টায়ার করা আছে, আর সাথে পাওয়ার স্টিয়ারিং করা আছে। তো আমি চাষারাকে বলছি, যারা পাওয়ার স্টিয়ারিং প্রথম সামলাতে পারবে না তো পাওয়ার স্টিয়ারিং খুলে দেওয়া হবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতই। নমস্কার, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।